নমস্কার, welcome to Das garden. বন্ধুরা, আমি আগে তোমাদেরকে অনেকবার দেখিয়েছি যে পান গাছের পরিচর্যা, এর আগেও আমি দেখিয়েছি অনেকবার ভিডিওতে, পুরোনো ভিডিও তোমরা একটু দেখে নিও। আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে তোমরা। দেখে নাও, এই যে আমার পান গাছ আগেও দেখিয়েছি, আবার ভালো করে দেখাচ্ছি যে তখন কিন্তু এত বিস্তারিত আমি ভাবে বলিনি। এই যে দেখতে পাচ্ছ পান গাছের যত সরু ঝুড়ি নেমেছে, এই ঝুড়ি নেমে এই যে দেখতে পাচ্ছ দেয়ালে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ দেয়ালে কিন্তু প্রচুর গাছ আমার উঠেছিল। এই যে দেখতে পাচ্ছ গাছগুলো কিন্তু সব দেয়ালে বেয়ে বেয়ে উঠেছিল। এই যে এত গাছ দেখতে পাচ্ছ, এই যে এত গাছ, এই গাছগুলো কিন্তু গাছের খাবারও জোগাড় করবে না, এ গাছের এরা কিন্তু গাছের শক্তি ক্ষয় করে। এইসব সরু যত ডাল বেরোয় বন্ধুরা, এইসব সরু ডালে কিন্তু আমার কোনো পান হবে না। এটা পান গাছ, এই যে তোমাদেরকে দেখিয়েছি, এই যে দেখতে পাচ্ছ পান গাছ। তবে একটা পান পাতা ছিঁড়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে পান দেখতে পাচ্ছ, এর থেকে কিন্তু অনেক বড় বড় পান আমার গাছে রয়েছে। তো এই পান, এই এই ধরনের যে সরু ডালগুলো, এরা কিন্তু পান উৎপন্ন করবে না। পান উৎপন্ন করবে যে ডালগুলো, সেই ডালগুলো আমরা কাটবো না। এই ডালগুলো কিন্তু গাছের শক্তিকে ক্ষয় করে আর জঙ্গল করে রেখে দেয়, আবর্জনা তৈরি করে। তো এর জন্য আমাদের করা দরকার কি, এই যে দেখতে পাচ্ছ আমাদের সব দেয়ালে বেয়ে এই গাছগুলো কিন্তু উঠে যায়। তো এগুলোতে কিন্তু পান হবে না, পান হবে না বলে আমরা এখন একটু আমি হাত দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, জাস্ট এটুকু করে এগুলো কেটে ছোট করে দিতে হবে। এই যে দেখো বন্ধুরা, এই পাশটাতে দেখো যে আমি কিন্তু সব এখান থেকে গিয়ে ওই পর্যন্ত, আমার ওই গেট পর্যন্ত কিন্তু এই গাছ পৌঁছে গিয়েছিল প্রত্যেকটা দেয়ালে। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা দেয়ালে কিন্তু গাছ উঠে ভর্তি হয়ে গেছিলো, কিন্তু পান হবে না। শুধু এই এই ধরনের সরু সরু ডাঁটি, এই যে ধরনের সরু সরু ডাঁটি, শুধু গাছ পুরো পাঁচিল ভরে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো পুরো গাছ কিন্তু উঠেছে, এতে কিন্তু তেমন পান নেই, কিন্তু গাছের মধ্যে দেখো, গাছের মধ্যে দেখো পান ভর্তি হয়ে রয়েছে। এর জন্য আমাদের করা উচিত কি, প্রত্যেকটা সরু ডগা, অকেজো ডগা, এই যদি অকেজো এই গাছ, এইসব ডালগুলো কিন্তু আমাদের কোনো রকম, আমি এটা পরে কেটে দেবো বন্ধুরা, হাত দিয়ে ছেঁড়া যাবে না। তো এটা মাথায় রাখতে হবে, যত সরু ডাল, যত গাছের গোড়ার, এই যে দেখতে পাচ্ছ গাছের গোড়ার যত আবর্জনা সব কেটে পরিষ্কার করে মাটিগুলোকে একটু ঝুরঝুরে করে আবার গাছের গোড়ায় এমনভাবে পুরো চাপিয়ে দাও।
যত তরি তরকারির খোসা, কলা পচা কলা, যত তরি তরকারির খোসা গাছের একদম গোড়ায় দেবে না, একটু দূর দিয়ে, এই যে দেখতে পাচ্ছ ঠিক এই যে ডিস্টেন্স, এই ডিস্টেন্স থেকে দেবে। আর পয় পরিষ্কার যত গাছের গোড়া যত পয় পরিষ্কার রাখবে, পান তত বড় হবে, গাছ তত সতেজ থাকবে। পান বড় হবে প্লাস গাছ সতেজ থাকবে। গাছ সতেজ থাকলেই কিন্তু গাছ যদি সুস্থ সবল থাকে তাহলে কিন্তু পান বড় হবে। আর পানের যে টেস্ট, পানের একটা টেস্ট আছে, সেই টেস্টটা কিন্তু তোমরা একদম অরিজিনাল টেস্টটা পাবে। পান, এটা হচ্ছে আমার কালী বাংলা পান, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ছোট, কিন্তু এটা পান আছে, পুজোয় দেওয়ার জন্য লাগবে বলে আমি এই ডালটা কিন্তু আমি কাটিনি। সব ডাল কাটবো না, কাটবো মানে কিন্তু আমি সব ডাল কাটবো না, কেননা দেখো এই যে দেখতে পাচ্ছ এই যে ডগাটা উঠছে, এই ডগাটা কিন্তু এমন মোটা হবে আর এতে কিন্তু পান হবে, তার জন্য কিন্তু আমি এই ডগাটাকে কাটিনি, সরু হলেও কাটিনি। এ আস্তে আস্তে এর গাছের সঙ্গে শিকড় গজিয়ে গাছের শিকড় কামড়ে ধরে এ কিন্তু বড় হয়ে উঠবে, আর তখন এতে প্রচুর প্রচুর পান হবে। কিন্তু দেয়ালে, কোনো দেয়ালে যখন আমাদের গাছ ওঠে, এই যে দেখতে পাচ্ছ দেয়ালে গাছ ওঠে, তাতে গাছ বড় হবে কিন্তু পান হবে না। বিস্তারিত আরও পরে ভবিষ্যতে এর যে আরও দেখাশোনা আছে আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো বন্ধুরা। তো এক ভিডিওতে খুব বেশি বললে তো তোমাদের বুঝতে অসুবিধা হবে, ওয়াচ করতে অসুবিধা হবে, তাই আজকে এটুকু বললাম যে গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে, গাছ তাহলে সতেজ থাকবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্টস করো, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। নমস্কার।